আঘাত করছে, যেটা আমরা প্রশাসন থেকে শুনতে পাইছি বা পরবর্তীতে এলাকাবাসী যারা আছে তাদের কাছ থেকে শুনতে পেয়েছি, সে একটা মহিলা মানুষকে তার লজ্জাস্থানে আঘাত করে কিভাবে মারে, কতটুক সে পশু হলে এরকম একটা কাজ করতে পারে। তার বউ, তার যে স্ত্রী, সে একটা ভালো মানুষ ছিল, তার যে অপকর্মগুলো ছিল এগুলো প্রশাসন এবং স্থানীয় লোকদেরকে বলে দেওয়ার কারণে সে তার স্ত্রীকে লজ্জাস্থানে আঘাত করে, বারবার আঘাত করে পরে সে মৃত্যু ঘটাইছে। এই ধরনের কাজ কেন করলো? আমরা এলাকাবাসী হিসাবে তার সর্বোচ্চ শাস্তি, আমরা ফাঁসি দাবি করছি। এই সন্ত্রাসী, এই খুনি এই এলাকার মধ্যে কোনো জায়গা হবে না, আমাদের স্পষ্ট কথা।
আগে দুইটা বিয়ে করছে, এটা লাস্ট। পাড়ায় তার এমনি আঘাত করে তারে মারছে, দেশি অস্ত্র দেয়া, গজাল দেয়া, বিভিন্ন ইয়াদা। আমরা কালকা নিজে দেখছি, এখানে সালুনের মতো কানা কানা হয়ে রয়েছে। জিজ্ঞাসা করলাম যে এটা কিভাবে হচ্ছে, তার মা বলতেছে যে ইন্দুরের ওষুধ খায় মারা গেছে। ও দারোগা বলতেছে যে এইগুলা চিহ্ন কিসের, ইন্দুরের ওষুধ খায় মারা গেছে। এইরকম আমরা।
আচ্ছা, পরে এই সকালে যে বাড়িতে আগুন দেওয়া হয়েছে, এটা কয়টার দিকে দেওয়া হয়েছে?
এটা প্রায় 9টা, না, 9টা, 7:30টার দিকে।
স্থানীয় জনতা।
হ্যাঁ, হ্যাঁ, পরে আমরা শুনছি, শুইনা এরা জনগণ ক্ষিপ্ত হইয়া পরে বাড়ি ঘর আগুন লাগাই দিছে। এটা কেউ ব্যক্তিগত শত্রুতা আমি করি না, জনগণ ক্ষিপ্ত হইয়া, তারা জনগণ এটার থেকে মুক্তি চাইতাছে। পোলাপান অমানুষ হয়েছে, যে পোলাপান ধ্বংসের মুখে, তার অত্যাচারে মানুষ এই এলাকায় থাকতে পারতেছে না। সাধারণ জনগণ ক্ষিপ্ত হইয়া তারে ওই আগুন দেয়া দিছে তার বাসা বাড়ির মধ্যে। এখানে তিনটা চারটা বাড়ি আছে দেখেন, চারটা বাড়ির মধ্যে তিনটার মধ্যে মনে হয় আগুন দেওয়া হয়েছে, আরেকটা এখানে ভাড়া আছে, ভাড়াটি আছে দিকে আগুন দেওয়া, তিনটা বাড়িতে আগুন দেওয়া হয়েছে, পাবলিক দিছে। হ্যাঁ, তার মূল ব্যবসা হইলো মাদক ব্যবসা, এবার ট্যাবলেট। এই পর্যন্ত বোধ 20 বার গ্রেপ্তার হয়েছে, 20 বার ছুটে আসছে, টাকা দেয় ছুটে আইব, টাকা দেয় ছুটে আইব। এই আমাদের এলাকার আমরা শুনছি, আমি বাজার থেকে শুনছি, আলোচনা শুনছি যে তার নুর ইসলামে তার বউরে মাইরা হচ্ছে, মানে ওই যে তার বউ নাকি ওই ফোন দিছিল, ওর ফোন দেওয়ার পরে কোন প্রশাসন এরকম শুনছি, আমি বিষয়টা ক্লিয়ার না, প্রশাসনের কাছে বলে তার বউ বলে ফোনটা জানাই দিছিল যে বড়ি কিভাবে বেচে, কখন কাস্টমার আসে, এটা বলে দিছিল। এটা বলে দেওয়ার কারণে তার বউ খুন করে লাগছে, মানে হচ্ছে যে তোর হ্যাঁ?
তার কি আরো স্ত্রী ছিল?
জি, জি, একাধিক স্ত্রী।
একাধিক স্ত্রী। আরো আগে দুইটা স্ত্রী, এটা হলো তিনটা সন্তান আছে।
সন্তানও আছে।
ওই যে একটা সন্তান, এই যে একটা সন্তান।
করবো না।
এর মারে যে অত্যাচার করছে।
তোমার নাম কি? তোমার নাম কি?
নাম বলো।
জাকিয়া।
নাদিয়া।
নাদিয়া। তোমার আম্মুর নাম কি?
রত্না।
রত্না।
তার আম্মুরে বাবা আমি অন্য জায়গায় বিয়াটা দিছি।
খোঁজ খবর নিত?
মানে আপনারা যাই করেন, এই ব্যবসা কি করবেন?
তোমার আম্মুর।